আলোচিত নারী উদ্যোক্তা রোবায়েত ফাতিমা তনির বিরুদ্ধে তার সাবেক স্বামী সদরুল ইসলাম শোয়েব একটি গুরুতর অভিযোগ তুলেছেন। শোয়েব দাবি করেছেন, তিনি তার একমাত্র সন্তান মানতাহা ইসলাম সানভিকে জোরপূর্বক আটকে রেখে বিদেশে পাঠানোর চেষ্টা করছেন। মঙ্গলবার সকালে কিশোরগঞ্জ শহরের আখাউড়া বাজার এলাকায় এক সংবাদ সম্মেলনে এই অভিযোগটি উত্থাপন করেন তিনি। ২০১৩ সালের ২৮শে জুন সদরুল ইসলাম শোয়েবের সঙ্গে বিয়ে হয় রোবায়েত ফাতিমা তনির। তাদের সংসারে জন্ম নেয় একমাত্র কন্যা সন্তান মানতাহা ইসলাম সানভি। তবে ২০১৮ সালের ১১ই ফেব্রুয়ারি দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হলে তারা আলাদা হয়ে যান। বর্তমানে সানভির বয়স ১১ বছর। সংবাদ সম্মেলনে শোয়েব দাবি করেন, তাদের বিচ্ছেদের পর আদালতের শর্ত অনুযায়ী সানভি তার মায়ের কাছেই বড় হচ্ছে। তবে তনি তাকে বাবার সঙ্গে দেখা করার সুযোগ দিচ্ছেন না এবং তাকে ঢাকায় আটকে রেখেছেন। এছাড়া তিনি আরও অভিযোগ করেন যে রোবাইয়াত ফাতেমা তনি তার মেয়ে সানভিকে নিয়ে ইংল্যান্ড চলে যাওয়ার চেষ্টা করছেন। শোয়েব বলেন, এটা একেবারেই অমানবিক। মায়ের জিম্মায় থাকা শিশুকে তার ইচ্ছার বিরুদ্ধে বিদেশে পাঠানো যাবে না। আমি চাই আমার মেয়ে মুক্তভাবে তার বাবার সঙ্গে সময় কাটাক। শোয়েব আরও অভিযোগ করেন যে তনি সানভিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাজেভাবে উপস্থাপন করছেন। এর ফলে শিশুটি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। তিনি বলেন, তনি শুধু ব্যবসায়িক উদ্দেশ্যেই আমাদের সন্তানকে ভাইরাল করছেন। এ বিষয়ে রোবায়েত ফাতিমা তনি সংবাদ সম্মেলনে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন। তিনি জানান, সানভি তার মায়ের কাছেই বড় হচ্ছে এবং কখনো তাকে আটকিয়ে রাখা হয়নি। তনি বলেন, মেয়ে আমার কাছে থাকলে তাকে আটক বলা যায় না। এটা ছিল আমাদের পারস্পরিক সমঝোতা। মেয়ের বাবা নিজেই বলেছেন তার মেয়ে বাবার কাছে ছুটিতে যাবে। তিনি আরও বলেন, সানভি এখন বড় হয়ে গিয়েছে এবং ভালো স্কুলে পড়াশোনা করছে। তার নিজস্ব চিন্তা ভাবনা রয়েছে। সে গ্রামে যেতে চায় না, তাই তাকে জোর করে পাঠানো যাবে না। তবে যদি সে চায় অবশ্যই বাবার কাছে যেতে পারবে। ব্যবসায়িক উদ্দেশ্যে মেয়ে সানভিকে ব্যবহার করার অভিযোগ অস্বীকার করে রোবায়েত ফাতিমা তনি বলেন, আমি নিজেই একজন প্রতিষ্ঠিত নারী উদ্যোক্তা। আমার দেশে বেশ কয়েকটি ব্যবসা রয়েছে। আমাকে বা আমার সন্তানকে ভাইরাল হওয়ার প্রয়োজন নেই।
বিদেশে স্থায়ী হওয়া বা মেয়েকে জোর করে বিদেশে পাঠানোর অভিযোগও তিনি কোনো ভিত্তি খুঁজে পাননি। তিনি বলেন, আমি দেশে স্থায়ী, এখানে আমার সব ব্যবসা রয়েছে। আমি একা এতগুলো ব্যবসা দেখাশোনা করি, বাইরে গিয়ে স্থায়ী হতে চাই না। তবে যদি ভবিষ্যতে আমার মেয়ে উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চায়, তাহলে আমি তাকে সেভাবে সহায়তা করব। সাবেক স্বামীর অভিযোগের পর গত 24শে নভেম্বর কিশোরগঞ্জের ১ নং নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে একটি এজাহার দাখিল করেছেন সদরুল ইসলাম শোয়েব। আদালত বিষয়টি আমলে নিয়ে আগামী 22শে ডিসেম্বর শুনানির দিন ধার্য করে। রোবায়েত ফাতেমা তনি অভিযোগগুলোর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন এবং বলেন, এইসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, আমরা আইনি পথে এর জবাব দেব।